গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল 8:10। আর এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ওঠা হয়েছে, কারণ আজকে হলো মেয়ের ম্যাথ এক্সাম। তো সকালবেলা উঠে সকালে সব কাজকর্ম কমপ্লিট করলাম, করে ভাবলাম যে না ব্লগটা শুরু করি। মেয়েকে উঠিয়ে দিয়েছি, মেয়ে গেছে বাইরে ফ্রেশ হতে, আর হাজবেন্ড ঘুমিয়ে আছে, তাই আর ঘর থেকে ব্লগটা শুরু করলাম না। এই যে সিঁড়ির এই জায়গাটা থেকে ব্লগটা শুরু করলাম। আর এই জায়গাটা না আমার দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে, বাইরের চারদিকটা খুব সুন্দর দেখা যায়। অনেক সময় এই জায়গাটায় 5-7 মিনিট দাঁড়িয়ে থাকি, তারপর আবার ঘরে যাই। তো এখন আর কি, এখন সকালে সব কাজকর্ম হয়ে গেছে। এখন করব একটু কিছু রুটি করব, রুটি আলু ভাজা ইচ্ছে আছে করার, কারণ সকালবেলা পরীক্ষার সময় না মেয়ে ভাত খেয়ে যেতেই চায় না, তো রুটি করলে একটা রুটি খায়। তো ভাবছি এখন রুটি আর আলু ভাজা করব, করে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাবো, পাঠিয়ে তারপর আমরা চা টিফিন করে রান্নাবান্না বাকি কাজকর্ম করব। আর ম্যাথ এক্সাম বুঝতেই পারো ভীষণ টেন্স, সারা রাত ঘুমায়নি, এই ভোর দিকে ঘুমিয়েছে, তো তার জন্য একটু আগে ডাক দিয়ে দিলাম, তো উঠলো, উঠে এখন আবার ফ্রেশ হয়ে পড়তে বসবে। তো চলো সারাটা দিন যা যা করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন মেয়েকে রুটি করি, আলু ভাজা করি, খাইয়ে দিয়ে স্কুলে পাঠাই, পাঠিয়ে তারপর না হয় তোমাদের সাথে আবারও কথা বলছি। আর দেখো 8টার উপরে বাজে, এখনও চারদিক কুয়াশা, ভালো ঠান্ডা পড়েছে। তো চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে সব কাজকর্ম করি, করে পরে তোমাদের সাথে আসছি কথা বলতে, ঠিক আছে? তো চলো এখন ঘরে যাই, গিয়ে দেখি মেয়ে আসছে কিনা। তো বন্ধুরা ঘরে চলে আসলাম, আর এসে এদিকটায় এই যে লাল লাল করে একটু আলু ভাজা করলাম, এদিকটায় আলু ভাজা হয়ে গেছে। আর এদিকটায় করেছি এই যে রুটি, গরম গরম রুটি, এদিকটায় রুটি হচ্ছে, এদিকটায় কয়েকটা করে নিয়েছি এই যে, আর এদিকটায় আরও 2-3টা আছে, এগুলো করব। তো চলো এখন রুটিটা করি, আলু ভাজাটা হয়ে গেছে। তো এখন মেয়েও রেডি হয়ে গেছে, তো মেয়েকে খাবারটা দিই, তো মেয়ে খেয়ে দিয়ে স্কুলে যাক, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে, ঠিক আছে? তো চলো এবার মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে নিই আগে। তো বন্ধুরা এই যে 9:30টার উপরে বেজে গেছে, গাড়ি এই মাত্র আসলো, এই যে মেয়ে রেডি হয়ে গেছে। তো এখন মেয়ে যাবে, মানে গাড়ি আসছে, এখন যাবে স্কুলে। তো চলো মেয়ে পরীক্ষাটা দিয়ে আসুক, মেয়েকে একটু এগিয়ে দিয়ে আসি, ঠিক আছে? তো চলো, চল মা। এই যে মেয়ে বেরিয়ে পড়লো পরীক্ষা দেওয়ার জন্য, আর ম্যাথ পরীক্ষা ভীষণই টেনশন করছে। তো ঠাকুর ঠিকই আছে, ভালো করে এক্সামটা দিয়ে আসুক, অবশ্যই পরীক্ষা ভালো হবে, আর ভগবান যাতে পরীক্ষাটা ওর ভালো করে এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো যাক মেয়ে।
তো দেখো ঘরে চলে আসলাম, আর এসে তারপর মানে দেখি হাজব্যান্ডও উঠে গেছে ঘুম থেকে। আর বিছানাটা দেখো, বিছানাটা এখনও ওঠানো হয়নি। মানে সবাই না শীতের বিছানাটা দেখে না এড়িয়ে যেতে চাই, তো আমার তো আর কিছু করার নেই, শীতের বিছানাটাও তুলতেই হবে। তো তার জন্য ভাবলাম যে না, আগে বিছানাটা উঠিয়ে নিই, বিছানা উঠিয়ে তারপর না হয় চা টিফিনটা করব। আর বিছানা সেভাবে শীতের বিছানা আর গুছাতে পারি না, যতটুকু পারি গুছিয়ে নিলাম। তো এখন দেখো এদিকটায় আমার চা করে নিয়েছি, আর এদিকটায় হাজবেন্ডেরও চা করে নিয়েছি। তো এখন চা আর তার সাথে এই যে রুটি, মেয়ে তো আধখানা রুটিও খায়নি, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, আধখানা রুটিও খায়নি। তো এখন আমরা দুজন দুটা রুটি নিয়ে নিলাম, আর এখানে আধাটা রুটি আছে, আর এখানে আলু ভাজা তো আছেই। তো তা দিয়ে চলো সকালে চা টিফিনটা করি, করে তারপর আছে রান্না বান্না বাকি কাজকর্ম। আর এই ঠান্ডায় না মানে কাজ করতে ভীষণই কষ্ট হচ্ছে, তো তারপরও কাজ তো করতেই হবে। তো চলো এবার চা রুটি দিয়ে সকালে টিফিনটা করে পরে আসছি।
তো বন্ধুরা দেখলে সকালে মেয়ে গেল স্কুলে, হাজবেন্ডে চলে গেছে কাজে, আর এদিকটায় কাঠের দাদার আসছে, উপরে কাজ করছে। তো এদিকটায় কিছুক্ষণ ছিলাম, তো এখন আসছি রান্নাবান্না করতে। আর এদিকটায় এই যে কাঠের দাদাদের জন্য বসিয়েছি চা। আর রান্নাবান্না বলতে আজকে একদম সিম্পল রান্নাবান্না, কারণ বাজার হয়নি, বাজার আনিনি, ঘরে যা আছে তাই রান্না করব। তো এদিকটায় দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকটায় এই যে মসুরি ডালটা সিদ্ধ করেছি। আর আজকে রান্নাবান্না এই দেখো আলু সিদ্ধ করেছি, এখনও মাখিনি। আলু ভর্তা করব পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, এটা ভীষণ টেস্টি লাগে খেতে। আর এদিকটায় দেখো আলু কেটে নিয়েছি, মেয়ের জন্য করব পনির। জানোই মেয়ে পনির ভীষণ ভালোবাসে, যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। আর আজকে আমাদের বাঙালদের ফেভারিট রান্না করবো, সেটা কি জানো? এই দেখো শুটকি মাছ রান্না করব কুমড় দিয়ে। কুমড়গুলো টুকরো টুকরো করে কেটেছি, এটা শুটকি মাছ রান্না করবো। এই যে শুটকি মাছ ধুয়ে এনেছি, এই যে এদিকটায় আছে পুঁটি শুটকি, অর্থাৎ আমরা তো শীতল বলি, আর সাথে আছে লটে শুটকি দিয়ে একদম পেঁয়াজ রসুন দিয়ে না একদম মাখা মাখা করে শুটকি মাছের তরকারি করব। আর এটা খেতে ভীষণ টেস্টি হয়, তো আমাদের তো ভীষণ ভালো লাগে ভাই, আমরা শুটকি মাছ হলে সব খেয়ে নিতে পারি। তো এটা হলো কথা। তো এখন আর কি দাদাদেরকে চা দিই, চা দিয়ে রান্নাবান্নাটা করি। আর এদিকটায় মেয়েটা গেছে এক্সাম দিতে, আবার ম্যাথ এক্সাম, ভীষণ টেনশানে জানো, রুটিটাও খায়নি, অর্ধেকটাও খায়নি, বলছে কি জানি হবে কি না হবে, ভীষণ মানে এখন তো কোশ্চেন পেপার সব কিছু বই থেকে আসে না, মানে বই রিলেটেড বাইরে থেকেই কোশ্চেন করে, তো যাদের জন্য ভীষণ টেনশানে আছে। একদিন বন্ধ দিয়েছে আর পুরো বই জানি না কীরকম হবে, কিন্তু চেষ্টা করেছে, এখন ফলাফল ভগবানের উপর, তাই না? তো চলো এখন রান্নাবান্না করি, মেয়ে আসুক রান্নাবান্না করে তারপর না হয় তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখিয়ে দেবো। এখন দাদাকে চাটা দিয়ে দিই, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এই যে রান্না বান্না বসালাম, আর অনেকটা বেলা হয়ে গেছে বলে দুই দিকে দুইটা কড়াই আগে বসিয়ে দিয়েছি যে রান্না বান্নাটা হয়ে যাক। তো এদিকটাই দেখো আলু ভর্তাটা করছি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে, এই যে এদিকটায় আলু ভর্তাটা হচ্ছে। আর এদিকটায় বসিয়েছি পনিরের তরকারিটা, এই যে পনির আলুর ঝোল তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এদিকটায় করে নিলাম পনির আলুর ঝোলটা। আর এদিকটায় এই যে মসুরির ডালটাও নামিয়ে নিয়েছি। এই যে আজকে মসুরির ডালটা করেছি টমেটো দিয়ে, দেখতে পাচ্ছ একদম ঘন করে মসুরির ডালটা করলাম টমেটো দিয়ে। আর নিচে ভাত আছে, ভাতটাও করে নিয়েছি। আর এরপর রান্না করব এই যে কুমড় দিয়ে শুটকি মাছ দিয়ে, এই যে লটে শুটকি, আর এগুলোকে আমরা শীতল বলি, শীতল দিয়ে। তো এখানটায় এই যে মশলাটা মিক্সচারে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন, রসুন বেশি করে দিয়ে শুটকি মাছ তরকারি করতে হয়। তো চলো এবার পনির তরকারিটা নামাই, নামিয়ে তারপর না হয় শুটকি মাছের তরকারিটা করি। তো দেখো বন্ধুরা, এই যে আমার শুটকি মাছের তরকারিটা রেডি হয়ে গেছে, মিষ্টি কুমড় দিয়ে, শীতল দিয়ে, আর এই যে লটে শুটকি দিয়ে একদম মাখা মাখা করে তরকারিটা করলাম। আর একটু ঝোলটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেলেই নামিয়ে নেব। আর যা সেন্ট বেরিয়েছে না, মানে তোমাদেরকে <laughs> বলে বোঝাতে পারবো না, ভীষণ সেন্ট বেরিয়েছে। তো এদিকটায় আমার শুটকি মাছটা রেডি হয়ে গেছে। আর এদিকটায় তো রান্নাবান্না তোমরা দেখিয়েছো, এই যে মেয়ের জন্য পনির তরকারিটাও রেডি, ডাল ভাত তো হয়েই গেছে, আর এদিকটায় এই যে আলু ভর্তাটাও রেডি। তো চলো এখন শুটকি মাছটা নামিয়ে নিই। আর শুটকি মাছটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো দেখলেই বন্ধুরা, এই যে শুটকি মাছ হয়ে গেছে, আর একটু শুকিয়ে যাবে, তারপর নামিয়ে নেব। আর এই শুটকি মাছটা খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে, কিন্তু এই <laughs> গ্যাসের প্রবলেম, তার জন্য আর খাওয়া হয় না, মানে খুব কমই খাই। আর দেখো রান্না বান্না করতে করতে আর ঘরের কাজকর্ম করতে করতে 1:30 বেজে গেছে। তো এখন মেয়ের এক্সাম শেষ হবে, তারপর আস্তে আস্তে প্রায় 2টার মধ্যে ঘরে চলে আসবে। তো তার মাঝেই আমার বাকি কাজকর্মগুলো করে স্নান টানটা করে নেব, কারণ আবার কাল বাদে পরশু হলো মেয়ের ইংলিশ এক্সাম। তো আসলেই একটু রেস্ট করে খাবারটা দিয়ে দেবো, খেয়ে একটু ঘুমাক, ঘুমালে সন্ধ্যাবেলা আবার পড়াশোনা আছে। তো চলো এখন রান্নাটা শেষ করি, পরে স্নান টান করে খাওয়া দাওয়া করি, আবার না হয় পরে আসছি।
না কিন্তু ফাইনালি এই দেখো সবাই দেখতে পাচ্ছ, এই দেখো মেয়ে চলে আসছে। আর মেয়ের হাসিটা ভালো দেখাচ্ছে না, এই হাসিটা ঠিক করে দে। কেমন
আরে মাথা ব্যথা
হয়েছে এক্সাম বল, এক্সাম কেমন হয়েছে এটা বল, ভালো হয়েছে? হ্যাঁ মা বল।
না। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন বাজে সন্ধ্যা 6টা। তো দুপুরবেলা তো মেয়ে আসলো এক্সাম দিয়ে, বললো মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে। একটা কোয়েশ্চেন নাকি একদম আনকমন এসছে, সেটা দিতে পারিনি। আর কি করব বলো। তো এখন রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে গেছি, মেয়ের টিচারের বাড়ি যাব। সেদিন তো টিচার রেখে আসলাম, আরও একটা টিচারের বাড়ি যাব আজকে। ওইখানটায় যাব, কিছু মেডিসিন আনবো, তারপর কিছু সবজি আনবো, তো তার জন্য বের হচ্ছি। আর এদিকটায় এই যে নেক্সট হলো ইংলিশ এক্সাম, তো এখন মেয়ে বসে বসে ইংলিশ পড়বে, আর শাশুড়ি মা তো আছেই বাড়িতে। বেশি দেরি করবো না, ঝটপট যাব, ঝটপট চলে আসবো। তো এখন পরবো সোয়েটার। সোয়েটারটা কোথায়? এই যে সোয়েটার। তো চলো এখন সোয়েটারটা পরে একদম রেডি হয়ে বেরিয়ে পড়ি, তারপর বাড়ি এসে না হয় তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো চলো সোয়েটারটা পরে নিই। আর এই যে প্রিয়সীমণি, তো চলো বাড়ি এসে পরে কথা বলছি।
তো দেখো যাবার পথে নাকি বাইকের তেল শেষ হয়ে গেছে, বুঝতে পারলে? তো আবার চলে আসলাম পেট্রোল পাম্পে। আর এদিকটায় দেখো মানে হাজব্যান্ড লাইনে দাঁড়িয়ে আছে, পেট্রোল নেবে। তো আমি ভাবলাম যে না, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমাদের বাড়ির একদম কাছাকাছি এই পেট্রোল পাম্পটা। তো এখানটায় আমি দাঁড়িয়ে আছি। তো এদিকটায় দেখো, এদিকটায় হাজব্যান্ড নিচ্ছে বাইকে মানে তেল ভরছে, আর আমি এদিকটায় দাঁড়িয়ে আছি। আর বাইরে বেরিয়েছি তো বুঝতে পারছি কাকে বলে ঠান্ডা। এবার না আমাদের Agartala য় বেশ ঠান্ডা পড়েছে, সত্যি ভীষণ ঠান্ডা পড়েছে। তো গেলাম টিচারের বাড়ি, তো টিচারের বাড়ি থেকে টিচার রেখে তারপর কিছু মেডিসিন নিলাম, নিয়ে এবার চলে এসেছি সবজি বাজারে। আর শীতের সবজি বুঝতেই পারো, তো টুকটাক কিছু সবজি টবজি নিলাম, নিয়ে আবার সোজা বাড়ি চলে আসলাম। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো কি কি সবজি নিলাম। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, গেলাম বললামই টিচারের বাড়ি। তো ওইখান থেকে আবার ওষুধ নিলাম, মেয়ের জেরক্স করালাম মানে কিছু নোট, তারপর একটু সবজি কিনলাম। আর সবজিটা না আমার ভীষণ পছন্দ হয় কিনতে। তো এই দেখো কতগুলো সবজি কিনেছি, এগুলো এখনও গুছাইনি, এখন গুছাবো। তো ভাবলাম যে না তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী সবজি আনলাম। তারপর আরও আনার ইচ্ছা ছিল, কিন্তু এত ব্যাগ ভারী হয়ে গেছে না, তার জন্য আর কিছু আনিনি, যেগুলো পারলাম সেগুলোই আনলাম। আর হাজব্যান্ড তো রোজই বাজার যায় আনে। তো চলো তোমাদেরকে সবজিগুলো আগে একটু দেখিয়ে দিই, দেখিয়ে তারপর রাতে দেখি ভাত করবো। আজকে ইচ্ছা আছে একটু ভাত করার, কারণ দুপুরে মানে সকালে যে রুটি করেছি না, রুটি আছে, আমি খেয়ে নেবো রুটি, আর ওদেরকে ভাত করে দেবো। তো দেখি কি বলে, এখনও বলতে পারি না। তো চলো তোমাদেরকে সবজিগুলো দেখিয়ে দিই, দেখিয়ে পরে আবার কথা বলছি।
এই দেখো এখানে এনেছি পালং শাক, এখানে পালং শাক আনলাম, এদিকে আনলাম বাঁধাকপি, এদিকে আনলাম রসুন, এদিকে আনলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, তার মধ্যে আছে পেঁয়াজ, এই যে পেঁয়াজ আছে, তার মধ্যে আছে 2 কেজি আলু 50 টাকা। এখানে একটা ফুলকপি আছে, তারপর টমেটো আছে, এখানে আনছি খিরাই, আমরা তো খিরাই বলি। এদিকটায় আনলাম আদা, আর এদিকটায় আনলাম বেগুন। এই সবজিগুলি আনলাম। তো চলো এখন এগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে দেখি রাতে ডিনারে কি করছি।
আজকে রাতে ডিনারে আছে এ দেখো গোবিন্দভোগ চালের ভাত। আজকে নাকি গোবিন্দভোগ চালের ভাত খাবে, তো তার জন্য আজকে রাতে ভাত বসিয়েছি এদিকটায়। আর রান্নাবান্না তো দুপুরের আছে অল্প অল্প। আর এদিকটায় এই যে ডিম আলু সেদ্ধ করেছি, আর কাঁচা লঙ্কাও ধুয়ে নিয়ে নিয়েছি। আর দুপুরের তো দেখতেই পেয়েছো, এদিকটায় এই যে পনির তরকারি আছে, এদিকটায় আছে একটু আলু ভর্তা, আর এদিকটায় আছে ডাল, আর এই যে সকালের রুটিও আছে। তো এই হলো আজকে রাতের ডিনার।
তো দেখতেই পেলে আজকে নাকি বাবা আর মেয়ে ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত খাবে, আর তার মাঝে তো পনির তরকারি ডাল আছে, তো ওদের মানে তা দিয়ে ওদের খাওয়াটা হবে। আর আমি ভাবছি রুটি খাবো, আর একটু আলু ভর্তা আছে, আর সাথে একটা ডিমের অমলেট করব, করে রাতের ডিনারটা করব। আর রাতের বেলা ভাল লাগে না কিছু করতে। ভাতটা বসিয়েছি, এখন ভাতটা নামাবো, নামিয়ে ওদেরকে খাবারটা দেবো, কারণ এখন 10:30টার উপরে বাজে। তো ভাতটা খেয়ে তারপর মেয়ে আবার পড়বে। আর আমার কি ঘরের ওই টুকটাক সবজি টবজি আনলাম না, এগুলো গুছিয়েছি। দেখি কালকে ইচ্ছে আছে বাঁধাকপিটা রান্না করার, তো রাতেরবেলা বসে বসে বাঁধাকপিটা করে রাখবো, মানে বানিয়ে রাখলে সকালবেলা একটা তাড়াহুড়া থাকে না, কারণ অনেক সময় সকালে উঠতে একটু লেট হয়ে যায়। আবার পরশু দিন শুরু হবে ইংলিশ এক্সাম, তো এটা হলো কথা। তো চলো আজকের ভিডিওটা এতটুকু রাখলাম। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করবে। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দিও, যাতে যখনই আমি ভিডিও দেবো তোমরা ভিডিওগুলো পেয়ে থাকো। তো আজকে ভিডিওটা এতটুকু রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।